কথা বলার স্বাধীনতা সকলের আছে, সেই অনুযায়ী বৈঠক করছেন। যারা যাচ্ছেন তারা ভালো করে তারাই দায়বদ্ধ যে কি একজন ঘাতক সংগঠন, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বেঈমান বিশ্বাসঘাতক সংগঠন, সেই সংগঠনের সঙ্গে, সেই সংগঠনের সর্বোচ্চ নেতার সঙ্গে কি ইন্দোর কি বৈঠক হচ্ছে, যারা যাচ্ছেন তারা কোন ধর্মের মানুষ বা ইসলাম ধর্মের মানুষও যদি হয় তাদেরই জবাব দিয়ে করতে হবে যে কি আলোচনা হচ্ছে। পাবলিকলি তো কিছু বেরোয়নি, বরং বিপরীতে আমরা দেখছি আরএসএস সংঘ পরিচালিত কেন্দ্রীয় সরকার বেশি বেশি করে মুসলিমদের উপর আক্রমণ করছে। এবং জেনে রাখা ভালো, আরএসএস এর পরিকল্পনা হচ্ছে যে নির্বাচনে তারা নির্দিষ্টভাবে পশ্চিমবাংলার প্রেক্ষিতে বলা যায় তারা মুসলিম ভোটে ভাঙন ধরানো না গেলে, এবং সম্প্রতি স্বপন দাশগুপ্ত একটা বিবৃতিতে বলেওছেন, অন্যভাবে বলেছেন, তাত্ত্বিক মানুষ তত্ত্বের আবরণেই বলেছেন যে আমরা গত নির্বাচনে যে ভুল আমাদের হয়েছে সেটা আমরা সংশোধন করব, অর্থাৎ মুসলমানদের মধ্যে আমরা কাজ করে ফেলব। তো আমার মনে হয় যে পশ্চিমবাংলায় আরএসএস অন্য যেমন অন্য দিকগুলোতেও সফল হয়েছে, এক্ষেত্রেও তারা খানিকটা পা রাখতে পেরেছে।
পিএফআই বা এসডিপিআই কর্মীদের ওপর, তাদের নেতাদের ওপর যেভাবে গোটা দেশ জুড়ে এই তল্লাশি চালানো হলো, গ্রেপ্তার করা হলো, এইটা কিন্তু আসছে ওই বড় নীল নকশাটার দিকে তাকিয়ে বলেই মনে হচ্ছে। কারণ আমরা তো দেখেছি ওরা যে সাম্প্রদায়িক বিভাজনের কথা বলছে, যে ঘৃণা ভাষণের কথা বলছে, আদতে যারা ঘৃণা ভাষণ দেন, অনুরাগ ঠাকুর, কপিল মিশ্রারা দিনের আলোয় ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ হয়নি। আমরা দেখেছিলাম ওই অসীমানন্দের ঘটনা, যিনি যখন হেফাজতে ছিলেন একের পর এক আরএসএস বিজেপির যে সমস্ত নেতা নেত্রীদের নাম অসীমানন্দ নিয়েছিলেন, তাদেরকে কোন রকম এখনো পর্যন্ত একদিনও ডেকে জেরা করা, মোহন ভাগবত থেকে শুরু করে উমাভারতী, সাধ্বী প্রজ্ঞা, একজনের দিকেও কখনো পর্যন্ত তাদেরকে জেরা করা, তাদেরকে ডাকা, তার কাজ কিন্তু আমরা কোনো কেন্দ্রীয় সংস্থাকে করতে দেখিনি। উল্টো অসীমানন্দকে এখন ছেড়ে দেওয়া হয়েছে, মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এবং যে সংগঠনগুলো মূলত তাদের মধ্যে কাজ করছে, তাদের বিরুদ্ধে এই অভিযানের মধ্য দিয়ে আদতে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের আরো সন্ত্রস্ত করা এবং ওই আগামী দিনের বড় নীল নকশাটা সিএ কে বলবৎ করা, সেইটা কিভাবে হতে পারে তার জমিটা কিন্তু প্রস্তুত করার চেষ্টাটা চলছে। এবং এইটার মধ্য দিয়ে সাধারণ মানুষ, আমি মিডিয়ার কথা আসছিল যে মিডিয়াগুলো যেভাবে এই ঘটনাকে পরিবেশিত করছে সাধারণ মানুষের মধ্যে, যে দেখো আদতে ওরা শত্রু এবং ওরা মুসলিম মানেই সন্ত্রাসবাদী, এইটাকে প্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু অসীমানন্দদের নামটা তার মধ্যে থেকে বেরিয়ে যাবে, সাধ্বী প্রজ্ঞাদের নামটা তার মধ্যে থেকে বেরিয়ে যাবে, অনুরাগ ঠাকুর, কপিল মিশ্ররা ঘুরে বেড়াবে, তাদের কিছু হবে না, আর দিল্লি দাঙ্গার নামে উমারখালীর জেলে থাকবে। আমরা দেখেছি এর আগেও ভীমা কোরেগাঁও ষড়যন্ত্র মামলা, একের পর এক মানবাধিকার কর্মী, সমাজকর্মী তারা এখনো জেলে রয়েছেন। একজন বয়স্ক মানুষ যিনি আদিবাসীদের নিয়ে কাজ করতেন, ফাদার স্ট্যান স্বামী, তার ক্ষেত্রে আমরা দেখলাম পার্কিনসনের পেশেন্ট ছিলেন তিনি, একটা স্ট্র চেয়েছিলেন জল খাবেন বলে, হাত দিয়ে গ্লাস ধরতে পারেন না, সেইটাও তাকে দেয়া হলো না, তাকে কার্যত হেফাজতে হত্যা করা হলো। এই পরিস্থিতিটা দেশ জুড়ে তৈরি করা হচ্ছে এবং এই যে বড় নীল নকশা, বিরোধী মুক্ত ভারত তৈরি করা হোক, আসলে বিরোধী কোনো স্বরকেই এই দেশে ঠাঁই দেওয়া হবে না। এই দেশে যতটুকু বেঁচে থাকা যা গণতান্ত্রিক পরিসর ছিল সেই সমস্তটাকেই দুমড়ে মুচড়ে শেষ করা হবে। আদতে যে ব্যবস্থাপনাটা আছে সেই গণতান্ত্রিক ব্যবস্থাপনাটাকে বাদ দিয়ে কেন্দ্রীয় এজেন্সিগুলোর নামে কিছু দানবীয় ঔপনিবেশিক আইনগুলোকে বলবৎ করার মধ্য দিয়ে চেষ্টা করা হবে কিভাবে দেশের সমস্ত বিরোধী স্বর সেটাকে ধ্বংস করা যায়। আজকে পিএফআই এর ওপর হয়েছে, এসডিপিআই এর ওপর হয়েছে, এরকমটা হতে পারে। আজকে আমরা এখানে যারা বসে আছি, কালকে হয়তো আমরা থাকবো ওদের জায়গায় এবং আমাদের জন্য আরো নতুন কয়েকজন এসে তাদেরকে আপনাদের সামনে বলতে হবে। এই আক্রমণের দিকটা আমাদের দিকেও চলে আসতে পারে, কারণ আমরা এই বড় বিজেপি আরএসএস এর নীল নকশা, তাদের এই ছক, তার বিরোধিতা করছি।
এর আগেও এনআইএর অভিযান পশ্চিমবাংলাতে হয়েছে, তখন আমরা ফ্যাক্ট ফাইন্ডিং করেছি, তখনও আমরা দেখেছি যে একদম সম্পূর্ণ নির্দোষ মুসলিম যুবকদের, যারা বাইরের রাজ্যগুলোতে কাজ করতে যায়, এই ধরনের কর্মরত যুবকদের টার্গেট করে নিশানা বানিয়ে আসলে গোটা মুসলিম সমাজকেই একটা টেরোরিস্ট ছাপ্পা দেওয়ার প্রচেষ্টা এর আগের পর্বে আমরা দেখেছি। যখন এই ডোমকলে বিভিন্ন জায়গাতে রেডগুলো হলো, তখন আমরা বন্দি মুক্তি কমিটি বা আরো বিভিন্ন সংগঠন মিলে আমরা কিন্তু সেখানে ফ্যাক্ট ফাইন্ডিং করে বারবার এই জিনিসটা পেয়েছি। এবারের ঘটনাটা আরেকটু অনেকটাই বড় লেভেলের আমরা বুঝতে পারছি, যেটা শুধুমাত্র আলাদা করে বিচ্ছিন্নভাবে একটা রাজ্যে বা একটা জেলায় ছাপ্পা মারছে এরকম তো নয়, একদম ওপর থেকে স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে, কেন্দ্র সরকারের পক্ষ থেকে ওপর থেকে প্ল্যান করে কি পাওয়া গেল না পাওয়া গেল সেটা পরের বিষয়। মূলত তারা ওপর থেকে পুরোপুরিভাবে এই যে দুটো সংগঠন গোটা দেশের বিভিন্ন বেশ কয়েকটা রাজ্যে সংগঠনটা আছে এবং তাদের একটা মুসলিম পরিচিতি আছে যে তারা মূলত মুসলিম সমাজের মধ্যে এবং দলিত এবং অন্যান্য প্রান্তিক মানুষের মধ্যে কাজ করে এবং তারা একটা আইনি সংগঠন, এমন নয় যে তাদেরকে সরকার, কোনো সরকার, কোনো রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কোনো আইন দ্বারা তারা নিষিদ্ধ, এরকমও নয়। সম্পূর্ণ আইনি, সম্পূর্ণ প্রকাশ্যে খোলামেলা কাজ করা একটা রাজনৈতিক, দুটো রাজনৈতিক সংগঠন, তাদেরকে একদম ওপর থেকে শুধুমাত্র মুসলিম পরিচিতিটার সাথে একটা গোটা অল ইন্ডিয়া ব্যাপী যেন একটা বড় ষড়যন্ত্র যেন এই সংগঠনগুলোর মধ্যে দিয়ে একটা মুসলিমরা করে তুলছে, এরকম একটা দৃশ্য, এরকম একটা দৃশ্যপট তৈরি করবার জন্য। তার সাথে আমরা জানি গদি মিডিয়া আছে, তার সাথে তাদের বড় বাহিনী আছে, সেই বাহিনীর মধ্যে দিয়ে এটা তারা করে তুলতে চাইছে। আমরা দেখলাম যে এখানটাতে ওরা এনআইএ কি বলছে, এনআইএ অভিযোগ এনেছে, কি অভিযোগ এনেছে এদের বিরুদ্ধে? অভিযোগ এনেছে যে এরা এই দলগুলো, এরা এই কর্মীরা, এই দলের কর্মীরা, তারা নাকি গোটা দেশে সাম্প্রদায়িক মেরুকরণ ঘটানোর চেষ্টা করছে এবং দেশে তালিবান ব্র্যান্ডের ইসলামকে চালু করবার জন্য এরা এনফোর্স করবার জন্য কাজ করছে। দুটো মূল অভিযোগ তারা করছে কি, এরা সাম্প্রদায়িক বিভাজন করছে এই দলটা এবং দেশে ইসলাম, ওই তালিবানি ব্র্যান্ডের ইসলাম তারা চালু করবার জন্য এখানে কাজ করছে। অথচ আমরা তো সুস্পষ্টভাবে বুঝতে পারছি যে আসলে এনআইএ এর এই অভিযানটা নিজেই তো একটা সাম্প্রদায়িক মেরুকরণ এবং একটা সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে একটা বিষ, একটা বিষোদ্গার করার লক্ষ্যে যেটা পরিচালিত হচ্ছে, এটা কিন্তু খুব আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি। কারণ সম্পূর্ণ আইনত স্বীকৃত রাজনৈতিক দল, যারা সম্পূর্ণভাবে আইনত স্বীকৃত এবং নির্বাচন কমিশনের আওতাভুক্ত অবস্থায় তারা নির্বাচনেও কেউ কেউ লড়ে, কোথাও কোথাও তারা নির্বাচনেও লড়ে, তাহলে এইরকম দলগুলোর বিরুদ্ধে কিন্তু এই অভিযানটা তারা চালিয়েছে। আমাদের প্রশ্ন, আমরা এখানে ছোটনদাও বলেছেন, আমরাও এটা বলতে চাই যে আপনারাও জানেন, এখানে যে সমস্ত সাংবাদিকেরা বা যারা এসেছেন উপস্থিত হয়েছেন, আমরা কি চোখের সামনে দেখতে পাচ্ছি না যে গোটা ভারতবর্ষ জুড়ে আসলে আসলে সাম্প্রদায়িক বিভাজন কারা ঘটাচ্ছে, কোন সংগঠনগুলো ঘোষিতভাবে বড় বড় জনসভা করে তারা প্রকাশ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে গণহত্যা সংগঠিত করার আহ্বান জানাচ্ছে বড় বড় জনসভা করে, এই আরএসএস এর নেতারা, এই বিজেপির কেন্দ্রে বসে থাকা মন্ত্রীরা। এবং শুধু আজকে না, তার লম্বা ইতিহাস আছে, গ্রাহাম স্টাইন্সকে হত্যা করা থেকে শুরু করে একের পর এক মব লিঞ্চিং, সরাসরিভাবে দেশটাকে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত করার এজেন্ডা অনেক প্রকাশ্যে নিয়ে আসা এবং বিভিন্ন জায়গায় তাদের সেনাবাহিনী ধরনের, প্রাইভেট সেনাবাহিনী ধরনের গড়ে তোলা, মব লিঞ্চিং এর বাহিনী গড়ে তোলা, একের পর এক ছোটখাটো হত্যা, গুপ্ত হত্যা, মব লিঞ্চিং থেকে শুরু করে গণহত্যা পর্যন্ত যারা সংগঠিত করছে যে দলটা, তারা আজকে ক্ষমতায় থেকে এটা বলছে। এটা আমরা বুঝতে পারছি না তা নয়, আমরা প্রত্যেকে কিন্তু এটা বুঝতে পারছি। এবং তার সাথে দেখুন যে 2024 ইলেকশন যত এগিয়ে আসছে, যে সমস্ত রাজ্যগুলোতে বিজেপি ক্ষমতায় নেই এবং যে সমস্ত রাজ্যগুলো বিজেপির বিরুদ্ধে একজোট হওয়ার চেষ্টা করছে যে সমস্ত রাজনৈতিক দলগুলো, তাদের বিরুদ্ধে কি ধরনের অভিযান চলছে সেটাও আমরা দেখছি। এবং হিন্দুস্তান টাইমসের, ইন্ডিয়ান এক্সপ্রেসের যে রিসেন্ট যে সমীক্ষা, সেই সমীক্ষাতে আমরা সবাই দেখতে পাচ্ছি যে এই বিজেপি সরকারটা ক্ষমতায় আসার পর থেকে 4 গুণ বেড়ে গেছে ইডির আধিপত্য এবং ইডির এই যে রেট, এই ছাপ্পা মারা 4 গুণ বেড়ে গেছে। এবং তার মধ্যে 95% যে সমস্ত রাজনৈতিক নেতাদের ওপর ছাপ্পা মারা হচ্ছে এই ইডির পক্ষ থেকে, তার 95%ই হচ্ছে বিরোধী দলের। এবং আপনি লিস্টটার তালিকাটার দিকে তাকিয়ে দেখলে দেখতে পাবেন সেই সমস্ত দলগুলো, যে সমস্ত দলগুলো রাজ্যের ক্ষমতায় রয়েছে এবং ক্ষমতায় থেকে তারা গোটা দেশ জুড়ে একটা বিজেপি বিরোধী ঐক্য বা জোট গড়ার জন্য সক্রিয় হচ্ছে, তাদের বিরুদ্ধে চলছে। এই মিডিয়া যারা এসছেন তাদের কাছে আমরা এই জায়গা থেকে আবেদন করবো যে আপনারা অন্ততপক্ষে এই সত্যগুলোই তুলে ধরুন যে কি পেয়েছে সেখান থেকে, কি পেয়েছে এবং কি বলছে বিভিন্ন মিডিয়াগুলো, বড় বড় কিছু কিছু মিডিয়াগুলো কি বলছে আর আসলে আদতে কি ঘটেছে।